আরবের বিশাল মরুভূমি, যেখানে মাইলের পর মাইল শুধু ধুধু বালু। কিন্তু আপনি কি জানেন, এই বালুর নিচেই চাপা পড়ে আছে এক অবাধ্য এবং শক্তিশালী জাতির ইতিহাস, যাদের শক্তিমত্তা আর স্থাপত্যশৈলী দেখে স্বয়ং আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন? আজকের ভিডিওতে আমরা এমন এক প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নিয়ে কথা বলবো যা আধুনিক বিজ্ঞানকে স্তব্ধ করে দিয়েছে। কোরআনে বর্ণিত ইরাম শহর কি আসলেই খুঁজে পাওয়া গেছে? ওমান আর ইয়েমেনের সীমান্তে বালির নিচে কি এমন কিছু লুকানো আছে যা বিজ্ঞানীদের ভাবিয়ে তুলছে? চলুন আজ উন্মোচন করি আদ জাতির রহস্য। পবিত্র কোরআনের সূরা আল ফাজরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আপনি কি দেখেননি আপনার রব আদ বংশের ইরাম গোত্রের সাথে কী রূপ ব্যবহার করেছিলেন, যাদের ছিল সুউচ্চ স্তম্ভ, যার সমতুল্য কোনো শহর পৃথিবীতে নির্মিত হয়নি। আদ জাতি ছিল অত্যন্ত দীর্ঘকায় এবং শক্তিশালী। তারা পাহাড় কেটে রাজপ্রাসাদ বানাত। তাদের সভ্যতা এত উন্নত ছিল যে তারা মনে করত তাদের ধ্বংস করার মতো কেউ নেই। তারা বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? হজরত হুদ আলাহি ওয়াসাল্লাম তাদের কাছে প্রেরিত হয়েছিলেন। তিনি যখন তাদের এক আল্লাহের ইবাদত করতে বললেন, তারা অহংকারে তা প্রত্যাখ্যান করল। তারা আল্লাহের নেয়ামতের শুকরিয়া না করে নিজেদের শক্তির বড়াই শুরু করল। শত শত বছর ধরে ইতিহাসবিদরা মনে করতেন ইরাম বা স্তম্ভের শহর কেবলই একটি উপকথা। কিন্তু ১৯৯০-এর দশকে নাটকীয় মোড় নিল ইতিহাস। লস অ্যাঞ্জেলেসের অপেশাদার প্রত্নতাত্ত্বিক নিকোলাস ক্ল্যাপ নাসার বিশেষ রাডার ইমেজ ব্যবহার করে আরবের ওমান সীমান্তে এমন কিছু পথের সন্ধান পেলেন যা হাজার বছর আগে কাফেলা চলাচলের জন্য ব্যবহৃত হতো। বালির স্তর ভেদ করে রাডারের মাধ্যমে দেখা গেল এক বিশাল আকার আটকোনা দুর্গের ধ্বংসাবশেষ। প্রত্নতাত্ত্বিকরা এর নাম দিলেন অ্যাটলান্টিস অব the sand বা মরুভূমির অ্যাটলান্টিস। আশ্চর্যজনকভাবে এই শহরের ধ্বংসাবশেষের সাথে কোরআনে বর্ণিত সেই সুউচ্চ স্তম্ভের শহরের হুবহু মিল পাওয়া যায়। সেখানে এমন সব বিশালাকার স্তম্ভ পাওয়া গেছে যা তৎকালীন সময়ে মানুষের পক্ষে নির্মাণ করা ছিল অকল্পনীয়। বিজ্ঞান বলছে এই বিশাল শহরটি হঠাৎ করেই মাটির নিচে দেবে গিয়েছিল। প্রত্নতাত্ত্বিকদের মতে কোনো এক প্রাকৃতিক দুর্যোগ বা বিশাল কোনো গর্তের কারণে পুরো শহরটি মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যায়। কোরআন আমাদের আগেই বলে দিয়েছে তাদের পরিণতি সম্পর্কে। যখন তারা হুদ আলাহি ওয়াসাল্লামের সতর্কবার্তাকে তুচ্ছ জ্ঞান করল, তখন তাদের ওপর নেমে এলো এক বিধ্বংসী ঘূর্ণিঝড়। ৭ রাত আর ৮ দিন ধরে চলা সেই ঝড় তাদের খেজুর গাছের কাণ্ডের মতো উপড়ে ফেলেছিল।
আজকের বিজ্ঞান যখন সেই মরুভূমির বালু সরিয়ে বিশাল বিশাল কঙ্কাল আর স্থাপত্য খুঁজে পায়, তখন মমিনদের ঈমান আরও বেড়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলেছিলেন, আমি তাদের পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে রেখে দিলাম। প্রিয় দর্শক, আদ জাতির এই ধ্বংসাবশেষ আমাদের জন্য এক বিরাট শিক্ষা। বিজ্ঞান আজ যা আবিষ্কার করছে তা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই জানিয়ে গেছেন। ক্ষমতা, শক্তি আর আভিজাত্য মানুষকে সাময়িক তৃপ্তি দিতে পারে, কিন্তু আল্লাহের হুকুম অমান্য করে কেউ টিকে থাকতে পারে না। মরুভূমির এই বালিয়াড়ি আজও সাক্ষী দিচ্ছে, সৃষ্টিকর্তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। উবার বা ইরাম শহরের এই আবিষ্কার আবারও প্রমাণ করল যে পবিত্র কুরআনের প্রতিটি শব্দ চিরন্তন সত্য। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগল? আপনি কি মনে করেন আধুনিক বিজ্ঞানের এই আবিষ্কারগুলো মানুষের চোখ খুলে দিচ্ছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামের এমন আরও অজানা রহস্য জানতে KM Islamic studio চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।